এক কর্মকর্তাকে নিতে চলন্ত ট্রেন ফিরিয়ে আনা হলো স্টেশনে। সেই ঘটনায় ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় সাধারণ যাত্রীদের। তবে ট্রেনটি স্টেশনে ফিরে আসলে সেটিকে লোকাল ট্রেন বলে উঠতে অস্বীকৃতি জানান ওই কর্মকর্তা। এতে যাত্রীরা আরও ক্ষিপ্ত হয়ে উঠলে সেই ট্রেনেই উঠতে বাধ্য হন তিনি। ৩ নভেম্বর বিকেলে বিতর্কিত এই ঘটনা ঘটেছে ঠাকুরগাঁও রোড রেল স্টেশনে। বিকেল ৪টা ২৬ মিনিটে ঠাকুরগাঁও রেল স্টেশন থেকে ছেড়ে যায় পঞ্চগড় থেকে পার্বতীপুরগামী কাঞ্চন সেমি আন্তনগর ট্রেন। ছেড়ে গিয়ে প্রায় ৫ কিলোমিটার যাওয়ার পর হঠাৎ ট্রেনটি পেছনের দিকে যেতে থাকে। এতে করে মুহূর্তেই ট্রেনের ভেতরে থাকা যাত্রীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। ট্রেনটি ঠাকুরগাঁও রোড রেল স্টেশনে ফিরে এলে যাত্রীরা জানতে পারেন, প্রথম দফায় ট্রেনে উঠতে পারেননি লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক আবু হেনা মোস্তফা আলম। তাকে নিতেই ট্রেনটি আবারও স্টেশনে ফিরে এসেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
ট্রেনটি ফিরিয়ে আনার পরে ওই কর্মকর্তা ট্রেনে যাত্রা করতে অস্বীকৃতি জানালে আবারও ক্ষুব্ধ হয়ে ওঠেন ট্রেনের ভেতরে থাকা সবাই। ঘটনাকে কেন্দ্র করে স্টেশন এলাকা জুড়ে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। এ সময় বিক্ষোভ করতে দেখা যায় যাত্রীদের। এক পর্যায়ে জনসাধারণের রোষানলে পড়ে সেই ট্রেনেই যাত্রা করেন এই কর্মকর্তা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।